কম সময় কম উপকরণে যদি মনে হয় কোনো দিনও যে একটাই পদ রান্না করবেন যেটা দিয়ে সম্পূর্ণ ভাতটা পরিবেশন করবেন, তাহলে এই রেসিপিটা কিন্তু একটা মাস্ট ট্রাই। Chhana Bhapa খেতে অসাধারণ হয়, গরম ভাতে তো দারুণ লাগে। গরমকালে হোক বা শীতকালে হোক যে কোনো সময় বানিয়ে নিতে পারেন এই Chhana Bhapa। আমি তিনজনের জন্য বানাচ্ছি। হাফ লিটার দুধ জাল দেওয়ার জন্য বসিয়েছি। এই বাটিটাতে একটু জল দিয়ে তারপর দুধটা নিয়েছিলাম। একটু নাড়াচাড়া করে দুধটাকে প্রথমে জাল করে নেব। দুধটা জাল হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লোতে করে পাতিলেবুর রসের মধ্যে একটুখানি জল ফেলে দিতে পারেন, মানে 1 টেবিল চামচ পাতিলেবুর রসে 1 টেবিল চামচ জল মিশিয়ে রাখতে পারেন, অথবা টক দই দিয়েও কাটাতে পারেন, অথবা ভিনিগার দিয়েও কাটাতে পারেন। আমার কাছে পাতিলেবুটা ছিল না বলে আমি ভিনিগার ব্যবহার করেছি। পাতিলেবু থাকলে আপনারা পাতিলেবুটা ব্যবহার করতে পারেন। ভিনিগার আর জলের মিশ্রণটাকে দিলাম, 1 টেবিল চামচ ব্যবহার করেছি ভিনিগার, 1 টেবিল চামচ জল। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এর মধ্যে আমি বন্ধ করে দিয়েছি। ভিনিগার জলের মিশ্রণটা দিয়ে একটু নাড়াচাড়া করতে করতেই দেখা যাবে যে এভাবেই ছানাটা তৈরি হয়ে গেছে। দেখুন জল আর ছানা আলাদা হয়ে গেছে, ছানা রেডি হয়ে গেছে। তো ছানা এখানে তৈরি। তো পাশে আমি একটা পাত্রের ওপরে একটা ছাঁকনি বা স্ট্রেনার টাইপের রেখেছি, তার মধ্যে এই তৈরি করে নেওয়া ছানাটা নিচ্ছি। একবার একটুখানি পরিষ্কার জল দিয়ে আরও একবার ধুয়ে নেব। হালকা হাতে চেপে চেপে জলটাকে যতটা সম্ভব ঝরিয়ে নিয়ে এখানেই রেখে দেবো মিনিট 15 মতো, যে এক্সট্রা জলটা থাকবে ঝরে যাবে। এবারে বাকি যে মশলাটা রয়েছে সেটা রেডি করে নেব। আমি এখানে 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ পোস্ত, 6 থেকে 7টা কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম জলে 15 থেকে 20 মিনিটের জন্যে। আমি শিলনোড়াতে বাটবো তাই ভিজিয়ে রেখেছিলাম। যদি মনে হয় মিক্সিতে বাটবেন সেক্ষেত্রে প্রথমে সর্ষে পোস্ত নুনটা দিয়ে প্রথমে গুঁড়ো করে নেবেন ভালো করে, তারপরে জল আর কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। তা আমি এখানে শিলের মধ্যে নিয়ে নিয়েছি ভেজানো যে সর্ষে পোস্ত, তার সাথে কাঁচা লঙ্কা দিলাম স্বাদ মতো। আমি 3টে কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিলাম অল্প একটু নুন। নুন দিয়ে সর্ষেটা বাটলে সর্ষেটা তেতো হয় না। ভালো মতো বেটে নেবো একটুখানি, যেহেতু আমি একটু টাইট করে বাটবো তার জন্যই আমি শিলনোড়া ব্যবহার করছি। মিক্সিতে যদি বাটেন চেষ্টা করবেন একটু টাইট করে বাটার, জলটা একটু কম ব্যবহার করতে। আর যে শিল ধোয়ার জলটা একটু রেখে দেবো সেটা আমি পরে একটু ব্যবহার করব। তা আমি এখানে যেখানে ভাপাতে দেবো সেই ডাইরেক্ট একটা এরকম টিফিন বক্স নিয়েছি, সেটাতেই দিচ্ছি। অন্য একটা পাত্রে আপনারা মেখে নিয়েও টিফিন বক্সে দিতে পারেন। তো এখানে তৈরি করে নেওয়া ছানাটা দিলাম, তারপরে বেটে নেওয়া মশলাটা দিলাম, দিয়ে দিচ্ছি আর একটু স্বাদ অনুযায়ী নুন, 1 চিমটে চিনি। নিরামিষ রান্না তো চিনিটা ভালো লাগবে খেতে। আচ্ছা, নারকেল যদি চান নারকেল বাটাও ব্যবহার করতে পারেন। ওই সর্ষে পোস্তর সাথে একেবারে 1 থেকে 1.5 টেবিল চামচ নারকেল বাটা দিতে পারেন কাজু বাদামের বদলে। আমি নারকেলটা দিলাম না, কাজু বাদাম দিলাম। ওপর থেকে একটু হলুদের গুঁড়ো, সর্ষের তেল দিলাম, দিয়ে ভালো মতো সমস্ত কিছুকে আমি হাত দিয়ে মেখে নেবো। এটা চামচের থেকে হাত দিয়ে মাখাটাই বেটার হবে।
যেহেতু ছানাটার মধ্যে জল নেই, তো আমি একটুখানি শিলে ধোয়া যে জলটা ছিল সেটা কিন্তু এর মধ্যে দিয়ে একটু সফট করে নিয়েছি, যাতে একদম শক্ত না থাকে, একটু সফট থাকে। তো ভালো মতো সব কিছুকে মেখে নিয়ে একটু টেস্ট করে নেবেন। যদি মনে হয় যে একটু নুন অ্যাডজাস্ট করতে হবে, সেক্ষেত্রে নুনটাকে অ্যাডজাস্ট করে নেবেন। ওপর থেকে আমি আরও একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো আরও 1 চা চামচ মতো সর্ষের তেল। সর্ষে পোস্ত যে কোনো রেসিপিতেই সর্ষের তেলের গন্ধটা খুব ভালো লাগে, এটা ছাড়া কিন্তু মিস করলে ভালো হবে না খাবারটা খেতে। ওপর থেকে আর একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়ে ঢাকা দিলাম। এদিকে একটা কড়াই বসিয়েছি গ্যাস ওভেনে, এর মধ্যে নিয়ে নিলাম প্রায় 2 কাপ জল। একটা এরকম স্ট্যান্ড বসিয়ে তার মধ্যে টিফিন বক্সটা বসালাম, আর ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে 20 মিনিট আমাদের ভাপিয়ে নিতে হবে। পাক্কা 20 মিনিটই আমি বসিয়ে রেখেছিলাম ঘড়ি দেখে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি, ঢাকনাটাকে খুলে টিফিন বক্সটাকে বের করে নেব। যদি মনে হয় এই কড়াইয়ের মধ্যে টিফিন বক্সটাকে খানিকটা হাতে ধরার মতো অবস্থায় করে নিয়ে তারপর বের করে নেবেন। ব্যাস, তৈরি হয়ে গেল Chhana Bhapa বা ভাপা ছানা, যেটাই বলুন না কেন। খেতে অসাধারণ হয়েছিল। আমি নামানোর পরেও আর একটুখানি তেল দিয়েছি। দেখুন খুব বেশিও কিন্তু তেল দিইনি যে একবারে তেল ভাসছে, কিন্তু এটুকু তেল না দিলে এই খাবারটা খেতে অতটা ভালো লাগবে না। গরম গরম ভাতে পরিবেশন করুন এই Chhana Bhapa, খেতে দারুণ হয়। ছোট থেকে বড় সবাই খাবে। আমার ছেলেও খুব পছন্দ করেছে, তাই জন্যই বললাম ছোটদেরও ভালো লাগবে। নিরামিষ দিনে একদিন বানিয়ে দেখতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।